لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. রব্বুল আলামিন, ওগো আমাদের রব, কনকনে ঠান্ডার মধ্যে প্রচন্ড কুয়াশার ভেতরে গভীর রাত পর্যন্ত আমরা নীরবে বসে বসে তোমার কালাম থেকে কথা বলেছি এবং শুনেছি। আল্লাহ, আমরা মানুষ, মানবীয় দুর্বলতার কারণে যদি ভুল বশত আমাদের জবান থেকে কোনো কথা বের হয়ে যায়, মানুষের স্মৃতিপট থেকে তা মুছে দাও। আর যতগুলো কথা সত্য সুন্দর বলেছি সেগুলো আমাদের প্রত্যেককে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি জীবনে ছোট বড় জানা অজানা যত গুনাহ করেছি, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের অভাব অনটন দূর করে দাও। আমাদের যাদের ঋণ আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। আমরা যে যে সমস্যায় আটকে আছি সমাধানের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আমাদের যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, আল্লাহ আমাদের কবরবাসী আব্বা আম্মার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমাদের পিতা মাতার অনুগত সন্তান আমাদেরকে বানিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী মাহফিলে যত উলামায়ে কেরাম কথা বলেছেন সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের যত আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই এলাকায় গোরস্থানে কবরস্থানে যত মুর্দেগান শায়িত, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মাহফিলে অসংখ্য উলামা মাশায়েখ এসেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দাও, আমাদের সকলকে ইলমে আমলে তুমি সমৃদ্ধ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা দান সদকা করলেন, আল্লাহ সকলের দান সদকা তুমি কবুল করে নাও। মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ আমার মা বোনদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে আবেদা সালেহা কানিতা বানিয়ে দাও। রব্বুল আলামিন অসংখ্য যুবকেরা এসেছেন, আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে মাফ করে দাও, তাদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ যত মানুষ হাত তুলেছেন, আল্লাহ সবাইকে তুমি, আল্লাহ আমাদের সবাইকে তুমি হেদায়াত দান করে দাও। আল্লাহ আমাদেরকে হেদায়াত থেকে বঞ্চিত করো না। রব্বুল আলামিন এই এলাকায় কোরআনের মাহফিলের এই সুন্দর পরিবেশ কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখার ব্যবস্থা করে দাও। আল্লাহ রাস্তাঘাটে পথ চলাচলে তুমি আমাদের নিরাপত্তা দানকারী হয়ে যাও। আল্লাহ আমাদের সকলকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. والسلام عليكم.